ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে শুরু করতে হয়। এখন তুমি বই থেকে এতগুলো তথ্য কিভাবে পড়বা? তুমি এতগুলো বই পড়ে কি 3-4 মাসে শেষ করতে পারবা? আর এই অল্প সময়ে বই থেকে তুমি কোন টপিকগুলো পড়বা, আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে কথা বলবো। সো ভিডিওটা শেয়ার করে তোমার বন্ধুবান্ধবের মধ্যে ছড়িয়ে দাও, যাতে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট এবং সি ইউনিটের জন্য কোন কোন টপিকগুলো পড়া দরকার সেটা সম্পর্কে তারা একটা বিস্তারিত ধারণা পেয়ে যায়। সো এই নিয়ে আমি যদি আমাদের আলোচনাটা আজকে শুরু করি, দেখো ঢাকা ইউনিভার্সিটির ভর্তি প্রস্তুতি আমরা সাধারণত একটা প্রশ্ন ব্যাংক পড়ি, সেটা বি ইউনিট হোক, ব্যবসায় শিক্ষা শাখার হলে সি ইউনিট, সেই প্রশ্ন ব্যাংক পড়ে আমরা আগে দেখি যে প্রশ্নগুলো আসলে কোথা থেকে আসে এবং তারপরে আমরা টপিক অ্যানালাইসিসে যাই। টপিক অ্যানালাইসিসে তুমি যখন শুরুতে ইংরেজিতে যাবা তখন দেখবা 8-10টা আইটেম থেকে প্রতি বছর প্রশ্ন আসে। কি কি সেই জিনিস, যেমন আমরা টেন্স রিলেটেড প্রশ্ন আসতে দেখি, right form of verb, voice change, clause, অর্থাৎ আমাদের phrase and clause, noun clause কোনটা, অ্যাডজেক্টিভ ক্লজ কোনটা, অ্যাডভার্ব ক্লজ কোনটা, এটা আমাদের এইচএসের সিলেবাসে নাই, তাই অনেকে আমরা বুঝি না। ক্লজ পড়তে হয়, ভার্বস, পজিটিভ এবং সাবজাংটিভ ভার্ব কি, ট্রানজিটিভ ভার্ব কি, ইনট্রানজিটিভ ভার্ব কি, নাউন, তারপর হচ্ছে প্রোনাউন। আমরা নাউন রিলেটেড কোয়েশ্চেন আসতে দেখি যে লিটল মাছ দিয়ে ব্যবহার করতে হয়, বা আইডেন্টিফিকেশন নাউন যেটা পার্টস অফ স্পিচের সাথে কানেকশন থাকে সেটা। প্রোনাউন থেকে অনেক সময় প্রশ্ন আসে যে কোনটা রিফ্লেক্সিভ প্রোনাউনের উদাহরণ, কোনটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের উদাহরণ। তুলনা করার ক্ষেত্রে আমরা প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম বসাই নাকি অবজেক্টিভ ফর্ম, প্রতি বছর পরীক্ষায় আসে। অ্যাডজেক্টিভ থেকে প্রশ্ন আসে, অ্যাডভার্ব থেকে এসেছিল কয়েক বছর আগেও প্রিটিলি। তারপর হচ্ছে ইনভার্সন থেকে প্রশ্ন আসে। ইনভার্সন হচ্ছে অ্যাডভার্বের একটা অংশ যেটা অ্যাডভার্বের সাথে কানেক্টেড, আমরা শিখিয়ে দিব। ন্যারেশন থেকে মাঝে মধ্যে আসে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে আসে, ড্যাংলিং মডিফায়ার এবং figure of speech, figure of speech থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে। সো যারা বি ইউনিট এবং সি ইউনিট, আমি একেবারে হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স এবং সাধারণ জ্ঞান সব কিছু শেয়ার করে দিব। সো এই টপিকগুলো তুমি পড়ে ফেলতে পারো। এগুলোর জন্য তুমি বাজারে যে বইগুলো আছে ইংরেজির জন্য সেই বইগুলো থেকে পড়তে পারো। অনেকে ইংরেজি বিচিত্রা পড়ে থাকে, অনেকে ইংরেজির জন্য হচ্ছে মাস্টার বইটা পড়ে, অনেকে কম্পিটিটিভ এক্সাম পড়ে, অনেকে অ্যাপেক্স বইটা পড়ে থাকে, অনেকে ইংরেজির জন্য হচ্ছে অ্যান্ড্রয়েড বই পড়ে, অনেকে কম্প্যাক্ট বই পড়ে, অনেকে ইংরেজি হিলার বই পড়ে। সো তুমি যে কোনো বই পড়ো না কেন, বইয়ের মধ্যে থেকে এই টপিকগুলা এবং বিগত বছরের প্রশ্নগুলো একটু বুঝে বুঝে পড়বা। যেমন আমাদের ব্যাচে যারা যুক্ত হয় আমরা তাদেরকে পিডিএফ আকারে ইংরেজি বুকটা দিয়ে থাকি, যেখান থেকে প্রতি বছর রুলসগুলো হুবহু কমন চলে আসে। সো আমাদের সাথে যারা যুক্ত হবে, আমাদের একটা ব্যাচ আছে অনলাইন ব্যাচ টার্গেট ডিউ, ওটাতে ডিসকাউন্টে ভর্তি চলছে, তুমি কিন্তু এই পিডিএফ আকারে এই বইগুলোকে পেয়ে যাবা। তারপরে যদি আমরা যাই ইংরেজির জন্য এগুলো পড়বা, ফিগার অফ স্পিচটা পড়বা, আর রিটেনের জন্য ফার্স্ট পেপারটা একটু দেখে রাখবা। মোটামুটি এইটুক পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে 15 এবং সি ইউনিটে 12 থাকে। এবং এই ক্ষেত্রে কিন্তু সাথে একটা জিনিস ছিল, মুখস্থ আইটেম থেকে তো প্রশ্ন থাকে, যেমন preposition, vocabulary, group verb, analogy, spelling, phrase and idioms, এগুলো থেকে থাকে। অর্থাৎ 12টা প্রশ্নের মধ্যে দেখবে 3-4টা প্রশ্ন preposition, vocabulary, spelling, analogy, phrase and idioms থেকে আসে। বি ইউনিটও সেম, অ্যানালজিটা বাদ দিয়ে preposition, vocabulary, group verb, phrase and idioms, spelling এগুলো থেকে প্রশ্ন আসে। সো এই মুখস্থ আইটেমগুলো পড়বা। মুখস্থ আইটেমের জন্য আমাদের একটা বই আছে যেখান থেকে প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা প্রায় 100%। সেটা হচ্ছে, আমি যদি দেখাই মুখস্থ আইটেমের জন্য এই যে এইটা আছে, এইটা ভাইয়া এত কার্যকরী একটা বই দেখাই। এই যে দেখো, এটাকে 30 ডেজ চ্যালেঞ্জে আমরা ভাগ করে দিয়েছি যে ইংরেজির জন্য ধরো তখন প্রথম তুমি খুললা ভোকাবুলারি পড়বা, তারপর হচ্ছে কারেক্ট স্পেলিং করবা, এরকম ডে 1 ডে 2 করে আমরা এই বইয়ের মধ্যে সব কিছু সাজিয়ে দিয়েছি। সো আমরা পরের প্রশ্নটাতে যাই। দেখো বাংলা, বাংলা আমরা কি পড়বো? বাংলা দেখো প্রতি বছরই ধ্বনি ও বর্ণ থেকে আসে, কোনটা নাসিক্য বর্ণ, তারপর ধ্বনির মূল উপাদান কি, ধ্বনির মূল উপকরণ কি, শীর্ষ ধ্বনি কোনটা, উষ্ম ধ্বনি কোনটা, পার্শ্বিক ধ্বনি কোনটা, তারণজাত ধ্বনি কোনটা, এগুলো থেকে প্রশ্ন আসে প্রতি বছরই। সাথে অপরিচিতা গল্পটা পড়বা, গত বছরও ঢাবিতে অপরিচিতা গল্প থেকে প্রশ্ন আসছে। বাংলা বানানের নিয়ম পড়বা, মাস্ট একটা প্রশ্ন থাকে, নিচের কোন বানানটি শুদ্ধ, নিচের কোন বানানটি অশুদ্ধ। প্রশ্ন কিন্তু আসে যে কোন বানান গুচ্ছটি শুদ্ধ। তুমি বিশ্বাস না হলে প্রশ্ন ব্যাংক ঘাটো, পেয়ে যাবা। তারপর বাংলা উচ্চারণের নিয়ম, নিচের কোন শব্দে এ সংবৃত হয়েছে, অবিবৃত হয়েছে, পরীক্ষা আসে সংবৃত কোথায়, বিবৃত কোথায়, এগুলো পরীক্ষা আসে, সঠিক উচ্চারণ কোনটা। তারপরে নত্য ও সত্য বিধান, যেটা বাংলা বানানের সাথেই অনেকাংশে কানেক্টেড। তারপর শব্দ ও শব্দের শ্রেণী বিভাগ, এবং সাথে তুমি গদ্য পদ্যগুলো পড়বা, যেমন বায়ান্নর দিনগুলো, বিলাসী। এবং দেখো শব্দ ও শব্দের শ্রেণী বিভাগের মধ্যে পর্তুগিজ শব্দ কোনটা, দেশি কোনটা, বিদেশি কোনটা, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, ফার্সি, তারপর হচ্ছে মেক্সিকান শব্দ কোনগুলা, এগুলো অনেক সময় আসে, স্প্যানিশ, চা, চিনি, চীনা শব্দ, এগুলো কিন্তু থাকে। সো এগুলো সম্পর্কে একটু জানতে হবে। শব্দ, শব্দের শ্রেণী বিভাগ, মৌলিক কোনটা, যৌগিক কোনটা, সাধিত শব্দ কোনটা, নাক কোন ভাষার শব্দ, মামা কোন ভাষার শব্দ, বা মামা শব্দটা কোন ধরনের, মৌলিক শব্দ নাকি যৌগিক শব্দ, সো এগুলো কিন্তু পরীক্ষায় থাকে। তারপরে দেখো সন্ধি থেকে প্রশ্ন আসে, এবং সাথে রেইনকোটটা পড়বা, সন্ধি রিলেটেড প্রশ্ন, কোনটা নিপাতনে সিদ্ধ সন্ধি, কোনটা বিশেষ নিয়মে সাধিত সন্ধি, প্রতি বছরই থাকে। পদ প্রকরণ 100% শিওর, অব্যয় কোনটা, বিশেষ্য কোনটা, বিশেষণ কোনটা, বিশেষ্যের বিশেষণ কোনটা, পিজলুসে বাতি জ্বলে মিটির মিটির, রকেট অতি দ্রুত চলে, কোনটা কোন অর্থে, জর্জর মর্মর কি অর্থে ব্যবহৃত হচ্ছে। সো এগুলো পরীক্ষায় আসে। বাক্য প্রকরণ থেকে অনেক সময় আসে, নিচের কোন বাক্যটি ভুল, বা বাক্য প্রকরণ অনুযায়ী আমরা অনেক সময় দেখি বাক্যের গুণ, আসক্তি, যোগ্যতা, এগুলো থেকে আকাঙ্ক্ষা থেকে প্রশ্ন আসে। উপসর্গ থেকে মোটামুটি 100% আসবে, সমাস থেকে আসবে, সোনার তরী, মাসি পিসি, মানব কল্যাণ, আমার পথ, গদ্য পদ্যগুলো কিন্তু সাথে রাখতে হবে। আমি বাংলা ব্যাকরণের পাশে এখানে যে লেকচারগুলো দেখছো না, এগুলো আসলে আমরা পেইড বেচে লেকচার আকারে গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়িয়ে দিই, যেগুলো ঢাবির ভর্তি পরীক্ষায় আসে। তারপরে দেখো সমাসের জন্য আমাদের পেইড ব্যাচে দুইটা ক্লাস থাকে। তারপর বিদ্রোহী কবিতা, কারক বিভক্তি প্রতিদান, কারক বিভক্তি তাহারই পরে মনে। কারক বিভক্তি কিন্তু বি ইউনিট মানবিকের শিক্ষার্থীদের আসে না, বাট ব্যবসায়ী শিক্ষার্থীদের মাঝে মধ্যে চলে আসে। সো কারক বিভক্তি মানবিকের শিক্ষার্থী হলে বা বিভাগ পরিবর্তনকারী শিক্ষার্থী হলে একটু বাদ দিতে পারো। ভিডিওটা কিন্তু ইম্পর্টেন্ট, শেয়ার না দিয়ে রাখলে তোমার লস, পরবর্তীতে হারিয়ে ফেলবা। তারপরে দেখো বাক্যের অপপ্রয়োগ, শুদ্ধ প্রয়োগ, 18 বছর বয়স, বচন, সংখ্যাবাচক শব্দ, উক্তি, তারপর হচ্ছে পদাশ্রিত নির্দেশক, জ্যোতি ও বিরাম চিহ্ন, পুরুষ ও স্ত্রীবাচক শব্দ, ধ্বনির পরিবর্তন ও দ্বিরুক্তি শব্দ, নাটক, বাংলা বিরচন অংশ, অর্থাৎ এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন। এই যে আমাদের একটা বই পড়লে বাংলা বিরচন শেষ। এই যে এটার PDF আমাদের যারা ভর্তি হয় আমরা ক্লাস বাই ক্লাস এগুলাকে লেকচার শিট আকারে নিয়ে নিই। তারপরে দেখো এখানে নাটক এবং উপন্যাসের জন্য তোমাকে পড়তে হবে, আর বিরচন অংশ, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন। এখন বাংলা গদ্য পদ্য এবং ব্যাকরণ তুমি বাজারে প্রচলিত বইগুলো খোঁজ করতে পারো এবং খুব শীঘ্রই আমরা বুক রিভিউ দিব। বাট এর বাইরে আমাদের সাথে যারা যুক্ত আছো আমাদের বাংলা বইটা দেখতে পারো। আমাদের বাংলা বুক, এটা তোমার পুরো জার্নিটাকে, পুরো অ্যাডমিশন জার্নিটাকে আমাদের এই বাংলা বইটা তোমাকে হচ্ছে গুছিয়ে দিবে আশা করি। সো বাংলা বুকটাতে তুমি যুক্ত হতে পারো। পরেরটা দেখো সাধারণ জ্ঞান, এবং সাধারণ জ্ঞানটা শেষ করে আমি হিসাব বিজ্ঞান ম্যানেজমেন্ট নিয়ে বলছি। আমি নিজে ঢাকা ইউনিভার্সিটির ব্যাংকিংয়ের স্টুডেন্ট, ব্যবসায় শিক্ষা শাখা। আর সাধারণ জ্ঞানটা যারা বিভাগ পরিবর্তন করবে, দেখো লেকচার ওয়ানে তুমি বাংলাদেশ পরিচিতি, ভৌগোলিক অবস্থান এবং বাংলাদেশের দ্বীপগুলো পড়ে নিলা। তারপর এশিয়া মহাদেশ পড়লা, এশিয়া মহাদেশের যে দেশগুলো আছে সেই দেশের বিভিন্ন ঘটনা, উল্লেখযোগ্য চুক্তি, বিখ্যাত ব্যক্তি, এই সম্পর্কে জেনে রাখলে তোমার মোটামুটি সাধারণ জ্ঞান অনেকটাই চলে আসবে তোমার দখলে। বাংলাদেশের নদ নদী, কোনটার উৎপত্তি কোথায়, কোথায় মিলিত হয়েছে, মিলিত হয়ে নতুন কোন নাম রয়েছে, কোন ব্যক্তি কোন নদীর সাথে জড়িত, এগুলো একটু জেনে নিবে এবং বাংলাদেশের বিভিন্ন জাতীয় বিষয়াবলী। লেকচার ফোরে ইউরোপ মহাদেশ, আন্তর্জাতিক জার্নালিজম, মিডিয়া, বিখ্যাত দ্বীপ, পৃথিবীর বিখ্যাত দ্বীপ আছে, ফকল্যান্ড বাদ আছে, কিংবা গ্রিনল্যান্ড মানে তোমার হচ্ছে আইসল্যান্ড আছে বা গ্রিন দ্বীপ আছে, এগুলার থেকে প্রশ্ন আসে। গ্রিনল্যান্ড আর কি। প্রাচীন বাংলার ইতিহাস, শশাঙ্ক কি করেছে, বাংলার কিভাবে সুলতানি আমল এসেছে, শেরশাহ কি করেছে, প্রাচীন বাংলার ইতিহাস কেমন, জনপদগুলো কোনটা কোথায় ছিল, এগুলো পরীক্ষায় আসে। ভাস্কর্য থেকে অনেক সময় প্রশ্ন আসে যে মুক্তিযুদ্ধ ভিত্তিক ভাস্কর্য কোনটা কোথায় অবস্থিত, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেগুলো আছে সেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে। লেকচার 6 আফ্রিকা মহাদেশ পড়বা, বিভিন্ন পুরস্কার, অস্কার, নোবেল, ম্যাগসাস, এগুলো একটু দেখবা। বিশ্বের সকল উপজাতি এবং বিশ্বের যা কিছু প্রথম। বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা, মুঘল সাম্রাজ্য, নবাবী শাসন, উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশ, পাহাড় পর্বত, ইউরোপন দিয়ে মানে 9 নম্বরে ইউরোপিয়ানদের আগমন থেকে 1947 সাল, অর্থাৎ একেবারে ইউরোপীয়রা যখন তোমার ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে বাংলাদেশ মানে ভারতীয় উপমহাদেশে যাত্রা শুরু করে, এরপর থেকে 1947 সালে দেশ ভাগ অর্থাৎ ভারত পাকিস্তান ভাগ হওয়ার আগ পর্যন্ত ঘটনাগুলো তুমি জানছো কিনা, বাংলার সংস্কার আন্দোলন সম্পর্কে তুমি কতটুকু জানো। লেকচার 10-এ ওশেনিয়া, অ্যান্টার্কটিকা মহাদেশ, কৃষ্টি ও সংস্কৃতি, বিভিন্ন চিত্রকর এবং মহাকাশ সৌরজগৎ থেকে অনেক সময় আসে, কোনটার উপগ্রহ কোনটা, কোনটার মেইন গ্রহ কোনটা এখান থেকে আসে। বাংলার বিভিন্ন রাজনৈতিক আন্দোলন, ভাষা আন্দোলন থেকে প্রশ্ন আসে। বাংলার যে রাজনৈতিক আন্দোলনগুলো হয়েছিল, যেখানে আমরা দেখতে পাই যে তোমার জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল, মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়েছিল, যুক্তফ্রন্টের নির্বাচন। সো এই আন্দোলনগুলো, সহযোগ অসহযোগ আন্দোলন, স্বদেশী আন্দোলন, এই আন্দোলন, তারপর হচ্ছে ভাষা আন্দোলন, তারপর অ্যাব্রিভিয়েশন, কোন ওয়ার্ডটার ফুল মিনিং কি পরীক্ষায় আসে। তারপরে দেখো বিশ্বযুদ্ধ, বিপ্লব, জাতিসংঘ, বিভিন্ন সংস্থা, মুক্তিযুদ্ধ, ভৌগোলিক উপনাম, বাংলাদেশের দর্শনীয় স্থান, বাংলাদেশের প্রাচীন স্থাপত্য। ভিডিওটা শেয়ার দিয়ে বন্ধুবান্ধবকে মেনশন দিয়ে পেজে SMS করে আমি পিডিএফটা দিব, তুমি যে কোনো বই কিনে পিডিএফ থেকে পড়লেও কমন পাবে। তারপরে দেখো বিভিন্ন চুক্তি, বিশ্বের ব্যক্তিত্ব, আইসিটি প্রণালী, বিশ্ব ইতিহাসের নারী। অনেক সময় কিন্তু আইসিটি রিলেটেড প্রশ্ন আসে পাঠ্য বই থেকে, মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন আসে, ভৌগোলিক উপনাম, বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের অর্থনীতি, সংবিধানে বাংলাদেশে যা কিছু প্রথম, অর্থাৎ সংবিধান থেকে, বাংলাদেশের অর্থনীতি থেকে, আবহাওয়া থেকে প্রশ্ন আসে। প্রাচীন নাম এবং বর্তমান নাম, বিখ্যাত শহর, গেরিলা বাহিনী, ইতিহাস ও সভ্যতা নিয়ে জানতে হবে। লেকচার 17-তে বাংলাদেশের পাহাড়, পর্বত, চর, বন্দর, বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের শিল্প, জাতীয় দিবস সম্পর্কে আমরা জানব। 18-তে বিভিন্ন দেশের রাজধানী ও মুদ্রার নাম, পার্লামেন্টের নাম, খেলাধুলা, বিখ্যাত স্থান, আয়তনে ক্ষুদ্রতম বৃহত্তম, বাংলাদেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, কবি সাহিত্যিকদের ছদ্মনাম, বিভিন্ন প্রতিষ্ঠান যেমন বাংলা একাডেমি, বাংলাদেশের বিভিন্ন চুক্তি। লেকচার 20-এ আন্তর্জাতিক নদ নদী, শুরুতে তো দেশীয় নদ নদী, আন্তর্জাতিক নদ নদী যেমন ইউরোপের সবচেয়ে বড় নদী ভলগা, দানিউব একটা আন্তর্জাতিক নদী, নীল নদ কি। তারপরে দেখো জলপ্রপাত, বনাঞ্চল, সমুদ্র বন্দর, অর্থনীতি ও বিশ্ব রাজনীতি, বিশ্বের বিখ্যাত বই। এই আইটেমগুলো তুমি পড়তে পারলে সেটা তুমি যে কোনো সাধারণ জ্ঞান বই থেকে পড়ো কমন পাবে। এবং আমাদের সাথে যুক্ত হলে আমরা আমাদের জিকের একটা ফাইনাল সাজেশন দিব, যেই সাজেশন থেকে তুমি মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের GK related A to Z এই সাজেশন কেন্দ্রিক শেষ করে ফেলতে পারবা ইনশাআল্লাহ। এবং যারা সবশেষে রিটেন নিয়ে সজাগ থাকতে হবে, রিটেন নিয়ে আমাদের এই যাদের ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের সমস্যা তাদেরকে এই জিনিসটা আমরা আমাদের ব্যাচে যুক্ত হলে দিয়ে দিই। রিটেন নিয়ে যারা গুছিয়ে লিখতে পারে না, বানিয়ে লিখতে পারে না, এইটা বাইবেলের মতো কাজ করে। এটা পড়ার পর দেখা যায় যে স্টুডেন্টরা খুব সুন্দরভাবে গুছিয়ে লিখতে পেরেছে। সো আমরা যদি এর পরের চ্যাপ্টারে যাই, আমাদের একটা ব্যাচ আছে টার্গেট ডিউ ব্যাচ। সো যেই ব্যাচে আমরা হিসাব বিজ্ঞানে কি কি পড়তে হবে বলবো, একটু বলে নেই। আমাদের টার্গেট ডিউ ব্যাচ আছে যেখানে ক্লাস নেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমাদের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হয়, প্রতিটা ক্লাস আবার রেকর্ডেড থাকে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নেওয়া যায়। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হয়, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস দেওয়া হয়। সলভ ক্লাসে সমস্যা থাকলে আমাদের নাম্বারে কল দাও, আমরা তোমার যে কোনো সমস্যা অধিক গুরুত্ব দিয়ে সমাধান করে দিব। এবং আমাদের এই কোর্সে ভর্তি হলে এমসিকিউ এবং রিটেন পাবা, এবং পাশাপাশি তো আমরা বললাম যে রিটেন বুকটা তুমি আমাদের কাছ থেকে পেয়ে যাবা। যারা সি ইউনিটের আছে তারা সি ইউনিটের রিটেন বুকটাও পেয়ে যাবে, এবং সি ইউনিটের প্রশ্ন ব্যাংকও আমরা দিয়ে দিব, যাতে করে তোমার জন্য সি ইউনিটের প্রশ্নগুলা এক্সপ্লেন করা, অ্যানালাইসিস করা সহজ হয়। সো এর বাইরে তুমি যদি আমাদের সাথে যুক্ত হও। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, খুলনা, সাস্ট, তুমি হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির 7 কলেজ, গুচ্ছর মধ্যে বেগম রোকেয়া, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, বরিশাল কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাইলে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাইলে এক ব্যাচে যুক্ত হয়ে সব শেষ করতে পারবা। তুমি এইচএসসিতে পড়ুয়া স্টুডেন্ট হলে নাম্বারে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপে SMS দিতে পারো, আর অ্যাডমিশনের হলে সরাসরি ফোনে কথা বলো, তোমার সমস্যা বুঝিয়ে দেওয়া হবে। দেখো, হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে লেকচার 1-এ আমরা হিসাব বিজ্ঞানের প্রাথমিক ধারণা, হিসাব তথ্যের ব্যবহার করি, হিসাব রক্ষণের ভিত্তি এবং হিসাবের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। দ্বিতীয়তে তুমি হিসাবের সমীকরণ ও লেনদেন বিশ্লেষণ, মজুত পণ্যের হিসাব রক্ষণ, কোম্পানির হিসাব সমীকরণ ও হিসাব চক্র থেকে প্রশ্ন আসে, জাবেদা, খুচরা নগদান বই, বাট্টা ও খতিয়ান থেকে প্রশ্ন আসে, রেওয়ামিল এবং সংশোধনী দাখিলা। লেকচার 6-এ আসে সমন্বয় দাখিলা ও সমন্বিত রেওয়ামিল, আর্থিক বিবরণী সমূহ। লেকচার 8-এ সমাপনী দাখিলা, সমাপনী পরবর্তী রেওয়ামিল, মূলধন ও মুনাফা জাতীয় আয় ব্যয়, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, একতরফা দাখিলা পদ্ধতি পরীক্ষায় আসে। এগুলা তুমি আমাদের ব্যাচে যুক্ত হয়ে আমরা যা পড়াবো সেগুলা বুঝে বুঝে সলভ করে বিগত বছরের প্রশ্নগুলা ম্যাথমেটিক্যালি যদি বুঝিয়ে দিই সেগুলোকে আত্মস্থ করতে পারলেই কমন পাবা। 12টা এমসিকিউ তো। দেখো, পরিবহনাধীন পণ্য, মুনাফার হার নির্ণয়, পণ্য ক্রয় বিক্রয় সংক্রান্ত হিসাব, ব্যাংক সমন্বয় বিবরণী, হিসাব বিজ্ঞানের নীতিমালা, উৎপাদন ব্যয় হিসাব বিনিময় বিল, মজুদের হিসাব নিকাশ, ব্যয়ের শ্রেণী বিভাগ, অংশীদারি ব্যবসায়ের হিসাব নিকাশ, আর্থিক বিবরণী বিশ্লেষণ, অবচয়, কুরিন ও কুরিন সঞ্চিতি, ব্যাট, আয়কর কমিশন, নগদ প্রবাহ বিবরণী, ব্যবস্থাপনার হিসাব বিজ্ঞান পরিচিতি এবং লাস্টে সলভ ক্লাস থাকে। এই মোটামুটি 19টা লেকচার এবং এই টপিকগুলা লেকচার আমার কাছে যুক্ত হলে আমরা পড়িয়ে দিব। আর তুমি নিজে নিজে যদি এই টপিকগুলা তোমার অ্যাডমিশনের বই থেকে তুমি পড়ে ফেলো কিংবা কোনো কোচিংয়ে যুক্ত হলে বই থেকে মিলিয়ে মিলিয়ে পড়ো, এর থেকেই কমন পাবা, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে প্রশ্ন আসে না। ম্যানেজমেন্টে তুমি পড়তে পারো ব্যবসায়ের প্রাথমিক ধারণা, ব্যবসায়ের পরিবেশ, তারপর এক মালিকানা ব্যবসায়, অংশীদারি ব্যবসায়। লেকচার 3-এ সমবায় সমিতি, কোম্পানির ব্যবসায়। লেকচার 4-এ তুমি পড়তে পারো কোম্পানির ব্যবসায়ের বাকি অংশ, প্রথম অংশ, আর 3 নম্বরে আমরা কিছু অংশ দিব। তারপরে এখানে রাষ্ট্রীয় ব্যবসা, ব্যবসায়ের সহায়ক সেবা, ব্যবসায় উদ্যোগ, তথ্য যোগাযোগ প্রযুক্তি, তারপর হচ্ছে ব্যবস্থাপনা, ব্যবস্থাপনার নীতি, ব্যবস্থাপনার স্তর, পরিকল্পনা ও সংগঠন, কর্মী সংস্থার নির্দেশনা, যোগাযোগ প্রেষণা, সমন্বয় ও নিয়ন্ত্রণ এবং পরবর্তীতে রিভিউ ক্লাস থাকবে। দেখা যাবে যে 11 নম্বর লেকচারে প্রথম 3টা লেকচার শিটকে রিভিউ করা হবে, 12 নম্বরে প্রথম 4টা পরের 3টা লেকচার শিটকে রিভিউ করা হবে, 13 নম্বরে পরের সবগুলোকে রিভিউ করা হবে, 14, 15-তে সলভ ক্লাস দেওয়া হবে তোমার কোনো সমস্যা থাকলে। ফিনান্সে লেকচার 1-এ পড়বো অর্থায়নের সূচনা, অর্থায়নের নীতিমালা, আর্থিক বাজার, শেয়ার বাজারের প্রকারভেদ, অর্থের সময় মূল্য, আর্থিক বিশ্লেষণ, দীর্ঘমেয়াদী অর্থায়ন, মূলধন ব্যয়, মূলধন বাজেটিং, ঝুঁকি, তারপর হচ্ছে ব্যাংকের উৎপত্তি ও ক্রমবিকাশ। ভিডিওটা শেয়ার দিয়ে স্ক্রিনশটটা পেজে দাও, যে ভিডিওটা শেয়ার দিয়েছি আমরা পিডিএফটা দিয়ে দিব। দেখো, ব্যাংক হিসাব, ব্যাংক ঋণ, বিনিময় হার, বিমা, রিভিউ ক্লাস, তারপর হচ্ছে রিভিউ ক্লাস আমরা বাকিগুলো সলভ করে দিব। অর্থাৎ এখানে যে আইটেমগুলো দিয়েছি এইগুলো তুমি কোচিংয়ে ভর্তি না হয়ে বাসায় যদি বুঝে বুঝে পড়তে পারো চান্স পাবা। আর আমাদের সাথে যুক্ত হলে ঢাবিয়ান ভাইয়ারা এগুলো শেষ করে দিবে। আমাদের ব্যাচে হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্স একেবারে বেসিক থেকে শুরু করে ঢাবিয়ান ভাইয়া শেষ করে দিবে। তারপরে দেখো মার্কেটিং তো অনেক বড় আকারে আমরা রেখেছি। বিপণনের মৌলিক ধারণা, বিপণন সম্পর্কিত মতবাদ, অভিষ্ট ক্রেতা সমন্বিত অবস্থান, কৌশলগত বাজারজাতকরণ পরিকল্পনা, বিপণনের পরিবেশ ধারণা, সামষ্টিক পরিবেশ। লেকচার 2-তে বিপণনের কার্যাবলী, বিপণন ঝুঁকি, বাজারের বৈশিষ্ট্য, ভোক্তা আচরণের প্রভাব বিস্তারকারী উৎপাদক সমূহ, ব্যবসায় বাজার বিভক্তকরণের ভিত্তি, বাজারের লক্ষ্যায়ন। লেকচার 3-তে পণ্য ও পণ্য স্তর, নতুন পণ্য উন্নয়ন প্রক্রিয়া, ব্র্যান্ডিং ও প্যাকেজিং, তারপর হচ্ছে তোমার লেবেলিং, তারপর হচ্ছে তোমার মূল্য নির্ধারণ পদ্ধতি, বন্টন প্রণালী, বন্টন প্রণালী নির্বাচনে বিবেচনার বিষয়, পাইকারি ব্যবসার পর্ব 1, পাইকারি ব্যবসার পর্ব 2, পাইকারি ব্যবসার প্রকারভেদ, মার্কেটিং প্রমোশন, বিজ্ঞাপনের ধারণা। তারপরে দেখো ব্যক্তিক বিক্রয়, বিক্রয়কর্মীর গুণাবলী, প্রত্যক্ষ বিপণনের ধারণা, অনলাইন মার্কেটিং, পণ্যের শ্রেণী বিভাগ, উৎপাদনের ধারণা, উৎপাদনের খাতসমূহ, উৎপাদনশীলতার উপর প্রভাব বিস্তারকারী উপাদান, উৎপাদনের উপকরণসমূহ, শ্রমের ধারণা, মূলধনের ধারণা। তারপরে দেখো লেকচার সাথে উৎপাদন মাত্রার ধারণা, গুরুত্ব ও ধরন, ক্ষুদ্র মাঝারি এন্টারপ্রাইজের গুরুত্ব, মিতব্যয়ী অমিতব্যয়ী কাম্য উৎপাদন মাত্রার ধারণা, সামষ্টিক পর্যায়ে উৎপাদন এবং জাতীয় আয়, উৎপাদন ব্যবস্থাপনার ধারণা, উৎপাদন ব্যবস্থাপনা এবং জাতীয় আয়, উৎপাদন ব্যবস্থাপনার কার্যাবলী। তারপর হচ্ছে পণ্য ডিজাইন, পণ্যের ডিজাইনের ধরন ও বৈশিষ্ট্য, কাস্টমাইজেশন, মান ব্যবস্থাপনার ধারণা ও গুরুত্ব, মান ব্যবস্থাপনার কার্যাবলী, মান নিয়ন্ত্রণ, সার্বিক ব্যবস্থাপনা। এই টপিকগুলো তুমি যদি পড়ে ফেলতে পারো, নিম্নমানের পণ্য উৎপাদনজনিত খরচ, <clears throat> নিম্নমানের পণ্য উৎপাদনের কারণ, নিম্নমানের পণ্য উৎপাদনের ফলাফল, তারপর হচ্ছে উৎপাদন ক্ষমতার উপর প্রভাব বিস্তারকারী উপাদান, উৎপাদন ক্ষমতার পরিমাপ, ব্যবসায়ের অবস্থান, ব্যবসায়ের অবস্থানের ধরন প্রকারভেদ, তারপর হচ্ছে লেআউট বা বিন্যাস, তারপর হচ্ছে লেআউট বা বিন্যাসের প্রকারভেদ, লেআউট বা বিন্যাসের উপর প্রভাব বিস্তারকারী উপাদান। সো এইগুলো মোটামুটি যা দিলাম, এগুলো যদি তুমি পড়ে শেষ করে ফেলতে পারো, বি ইউনিট বা সি ইউনিট স্টুডেন্ট হলে তোমাকে আলাদা করে আর প্রেশার নিতে হবে না। এবং যারা আমাদের ব্যাচে যুক্ত হবে তাদেরকে আমরা এতগুলা বইয়ের একটা কম্বো প্যাক আমরা দিতে চাচ্ছি। আমাদের কোর্স ফি এখন ডিসকাউন্টে 2999 টাকা। এবং দেখো এতগুলা জিনিস তুমি পেয়ে যাচ্ছ যদি আমাদের ব্যাচে যুক্ত হয়ে যাও। সো আমাদের ব্যাচে যুক্ত হতে নাম্বারে কল দাও, পেজে SMS করো। এই জিনিসগুলা দিয়ে তোমার পুরো অ্যাডমিশন জার্নিটাকে গুছিয়ে দিতে আমরা সদা বদ্ধপরিকর। আমরা সব সময় চাই তোমাকে যেন একটা বেস্ট সার্ভিস দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে পারি। ভিডিওটা শেয়ার দিয়ে রাখো, আমাদের ব্যাচে ভর্তি চলছে, চটজলদি যুক্ত হয়ে যাও। আমার বিশ্বাস এখন থেকে তুমি যে পরিমাণ সিরিয়াস, যে পরিমাণ আগ্রহী, ঠিকঠাকভাবে গুছিয়ে লেগে থাকতে পারলে তোমার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভব এবং ইনশাল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে।